আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বাইকটা দেখতে পাচ্ছেন Apache RTR bike. তো বাইকটার অবস্থাটা দেখুন একদম খারাপ। তো বাইকটার ইঞ্জিন অয়েলগুলো একদম কালো হয়ে যাচ্ছে, একদম বিশ্রী কালো হয়ে যাচ্ছে এবং ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, স্পিড ঠিকমতো উঠতেছে না এবং তেল বেশি খাচ্ছিল। তো এই বাইকটার যে সমস্যা হয়েছে সেটা হচ্ছিল ক্লাস প্লেট থেকে সমস্যা। তো এখানে শুধু এই বাইকটার যে ক্লাস প্লেটই নষ্ট হয়েছে এমনটাও না, বাইকটাতে কিন্তু আরও সমস্যা ছিল টুকিটাকি, আমরা ওগুলো সমাধান করে দিব। এবং পাশাপাশি মেইন সমস্যা যেটা হচ্ছিল ক্লাস থেকে। তো দেখুন ক্লাস অ্যাসেম্বলিটা খোলা হচ্ছে। তো অ্যাসেম্বলিটা খুললে আপনারা অবাক হয়ে যাবেন যে বাইকটা চলছে কিভাবে। তো আপনারা দেখুন ভিডিওটা। আর এখানে নাটটাতে দেখুন, আগে যে মিস্ত্রি ভাই খুলছিল হয়তো এটাতে আপনার সেনি দিয়ে বা অন্য কিছু দিয়ে পিটাই পিটাই খুলছিল। তো এখানে অবশ্যই কুলারের সাহায্যে খুলতে হবে। দেখতে পাচ্ছেন এটা খোলা হচ্ছে। তো এটা খুলে আমি অ্যাসেম্বলিটা বের করে দেখাচ্ছি যে ইঞ্জিন অয়েল যে কালো হয় সেটা কিন্তু ক্লাস প্লেট নষ্ট হলে ইঞ্জিন অয়েল কালো হয় না। ইঞ্জিন অয়েল কালো হওয়ার অন্যতম কারণ হচ্ছিল যখন ক্লাসের বাডিগুলো কাটবে, দুই সাইডে অ্যালুমিনিয়ামগুলো ক্ষয় হবে, তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা এরকম কালো হয়ে যাবে। তো আর এই ক্লাসের হাউজিংটাতে দেখতে পাচ্ছেন যে দাগ দাগ হয়ে গেছে। তো এই দাগগুলো আমরা ওকে করে দিব, কারণ দাগগুলো থাকলে গিয়ার শিফটিংয়ে সমস্যা করবে, গিয়ার হচ্ছিল হার্ড হবে, পড়তে যাবে না। গ্রুপগুলোতে ক্লাস প্লেটগুলো ঢুকলে এই সমস্যাটা হয়। তো এখানে বাড়িটা দেখতে পাচ্ছেন একদম ক্ষয় হয়ে পাতলা হয়ে গেছে, অল্প একটু কিন্তু আছে, দেখুন হাফাহাফির বেশি ক্ষয় হয়ে গেছে। তো এই বাড়িগুলো যখনই ক্ষয় হবে তখন কিন্তু বাইকের ইঞ্জিন অয়েলটা কালো হয়ে যাবে। তাছাড়া নর্মালে যখন ক্লাচ প্লেটের সমস্যা হয় তখন কিন্তু ইঞ্জিন অয়েল এতটা কালো হয় না, যখন বাড়িগুলো নষ্ট হতে ধরে তখন ইঞ্জিন অয়েল কালো হয়। আর ইঞ্জিন অয়েল যখনই কালো হতে ধরবে তখন বুঝবেন যে বাইকের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে, কারণ ইঞ্জিন অয়েল কালো হইলে এই ক্লাসের ফাইবারগুলো যে পুড়ে যে অংশগুলো ক্ষয় হয়ে যায়, এই অংশগুলো যখনই মোবিলের সাথে মিশে তখন ইঞ্জিন অয়েলটা কালো হয়ে যায়। আর ইঞ্জিন অয়েল কালো হলে বাইকের কিন্তু অনেক সমস্যা আসে। তো এটার অলরেডি শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে যে সমস্যাগুলো আসে। তো এখানে ক্লাসের অ্যাসেম্বলিতে আমরা হচ্ছিল পরিবর্তন করতেছি না, ওইটা লেদে কাজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে প্রেশার প্লেটগুলো আছে দুই সাইডে দুইটা বসাই দিব, তাহলে কিন্তু অ্যাকুরেট হয়ে যাবে, তখন আর বাড়িগুলো কাটতে পারবে না। আর অ্যালুমিনিয়াম অনেক হালকা, তো কিছু কিছু ড্রাইভার মানে বাইক রাইডার আছে ঠিকভাবে বাইক চালাতে পারে না, তখন কিন্তু এই বাড়িগুলো নষ্ট করে ফেলে। তো আমরা যখন এখানে দুইটা স্টিল মারা দিব, স্টিলের প্রেশার প্লেট দুই সাইডে দিয়ে দিব, তখন কিন্তু আর বাড়ি দুটো কখনোই কাটার সম্ভাবনা থাকবে না। যদি এই কাজটা অ্যাকুরেটভাবে করা যায় 100-100ভাবে, সেক্ষেত্রে আপনার এই অ্যাসেম্বলি বা ক্লাসের সেন্টার বা ক্লাসের খুঁটিবাটি যেটাই বলি, এই দুইটা জিনিস কখনোই নষ্ট করা সম্ভব না।
মানে গাড়ি যতদিন থাকবে আপনারা অতদিন ইউজ করতে পারবেন যদি কাজটা অ্যাকুরেট করা যায়। আর যদি অ্যাকুরেট না হয় সেক্ষেত্রে সমস্যা করবে। আরও অনেকে ওয়ার্কশপে অ্যালুমিনিয়াম দিয়ে দেয়, তো অ্যালুমিনিয়াম দিলে তেমন একটা কাজে আসে না, অ্যালুমিনিয়াম আবার ক্ষয় হয়ে যায়। তো অবশ্যই এখানে স্টিল দিলে টেকসই বেশি হবে। আপনারা যদি ওয়ার্কশপে কাজ করান সেক্ষেত্রে স্টিল দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন বাড়িটার কাজ করা হচ্ছে, তো রিপিট করে দেওয়া হচ্ছে। আর আমাদের ওয়ার্কশপে কিন্তু সকল ধরনেরই মানে যন্ত্রাংশ আছে, লেদ ওয়ার্কশপ মানে লেদ মেশিন সমস্ত কিছু আছে। সেক্ষেত্রে কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, সেজন্য আমাদের কোনো সমস্যার মানে সম্মুখীন হতে হয় না। আমাদের সব কিছুর মাপ জানা আছে, মাপ অনুযায়ী করে দেয়, সেক্ষেত্রে অ্যাকুরেট হয়। দেখছেন এটা আমি এখন রিপিট করে দিচ্ছি। তো এটা কমপ্লিট হয়ে গেলে আমরা বাইকের সাথে সেটিং করে দিব। তো মূলত এই বাটিগুলো কাটার কারণেই কিন্তু আপনার বাইকটা ইঞ্জিন অয়েল কালো হয়। আর ইঞ্জিন অয়েল কালো হওয়া মানে ইঞ্জিন অয়েলটা ভারী হয়ে যাবে, তখন কিন্তু আপনার মোবিল ফিল্টার দিয়ে ইঞ্জিন অয়েল ঠিকমতো ফিল্টার হতে পারবে না, তখন কিন্তু বাইক হিট বেশি হবে, সাউন্ড খারাপ হয়ে যাবে, অনেক সমস্যা আসবে। তো অবশ্যই ক্লাস প্লেট নষ্ট হলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে বাড়ি দুটো ঠিক থাকবে। তো দেখতে পাচ্ছেন এটাতে ভানিয়ার ক্যালিপার দিয়ে আমি মাপটা দিলাম, মাপ কিন্তু অ্যাকুরেট আছে। তো এটা আমরা এখন সেটিং করে দিছি দেখুন। তো সেটিংয়ের ভিডিওটা নেওয়া হয়নি কাজের চাপের কারণে। তো দেখুন এখন কিন্তু বাইকটা স্পিডটা দেখুন লাফাচ্ছে এবং গিয়ার শিফটিংটা আমি দেখাচ্ছি, দেখুন একদম অ্যাকুরেট থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।